Rishad Hossain Bangladeshi leg spinner দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, একের পর এক নিজেকে প্রমাণ করছে যে তার মধ্যে কোয়ালিটি আছে, তার মধ্যে দম আছে, সে ম্যাচ উইনার, ম্যাচ জেতাতে পারে। গতকাল পিএসএলও ভালো পারফরমেন্স করেছে এবং তার দলকে ফাইনালে নিয়ে গেছে। মিডিল অর্ডার পুরোপুরি ভেঙে দিয়েছে ইসলামাবাদের। তিন উইকেট নিয়েছে, তিন ওভার বল করে চৌত্রিশ রান। এবং রিশাদ হোসেনেরই দেশের বাংলাদেশেরই সিনিয়র অলরাউন্ডার সাকিব আল হাসানও ছিল। সাকিব আল হাসান তিন ওভার বল করে সাতাশ রান দিয়েছে, কিন্তু কোনো উইকেট পায়নি। সাদাব খান যে ছিল ক্যাপ্টেন, তাকে আউট করেছে ছাব্বিশ রানের মাথায়, চোদ্দো বলে ছাব্বিশ, ভালো খেলছিল। সালমান আলী আগা দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, তেত্রিশ রান ছাব্বিশ বলে, তাকে আউট করেছে। জিমি নিশাম, এই তিনজনকে আউট করেছে। দশম ওভারে আউট করে সালমান আলী আগাকে এবং বারোতম ওভারে দুই উইকেট নেয় সাদাব খান এবং জিমি নিশাম, সেখানেই ম্যাচ জিতে যায়। তো রিশাদ হোসেন রিশাদ হোসেন আইপিএল খেলার যোগ্য, এর আগেও আমি বলেছি। অ্যাকচুয়ালি কি বলেন তো, বাংলাদেশি ক্রিকেটাররা হাইলাইট হয় না এই কারণেই যে তাদের দল ভালো পারফরমেন্স করে না। যদিও বাংলাদেশ দলটাকে একটু সিরিয়াস নেওয়া শুরু করেছে ওয়ানডে ক্রিকেটে, কিন্তু টেস্ট এবং টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ দলকে কোনো দলই সিরিয়াস নেয় না। এইবার যদি টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেটে বাংলাদেশ একটু ভালো করে, মনে করেন সেমিফাইনালে উঠলো, ফাইনালে উঠলো, চ্যাম্পিয়ন হয়ে গেল, তাহলে এই যে রিশাদ হোসেন, এদিকে মুস্তাফিজুর রহমান, এদিকে লিটন কুমার দাস, এদিকে মনে করেন নাজমুল হোসেন শান্ত, এদেরকে সবাই গুরুত্ব দেবে। শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, এরা বেশি গুরুত্ব পাবে বিশ্ব ক্রিকেটে যদি তাদের দেশ ভালো কিছু করে। বাংলাদেশ ইউএর কাছে হারছে, ইউএসের কাছে হারছে, এখানেই তো বাংলাদেশের ক্রিকেটে যে ডাউনফল, ক্রিকেটারদের প্রতি আস্থা। আজকে আফগানিস্তানের ক্রিকেটারদেরকে এত কেন আইপিএল কেনে বা বিদেশি লিগগুলোতে কেন কেনা হয়, কেন দাম দেওয়া হয়, কেন শ্রীলঙ্কান ক্রিকেটাররা আইপিএলে ভরে গেছে, পারফরমেন্স কিন্তু নেই। শ্রীলঙ্কান ক্রিকেটার হাসারাঙ্গা কী পারফরমেন্স দিয়েছে, মহেশ তিকসানা কী পারফরমেন্স দিয়েছে? না পারফরমেন্স দিলে ঠিক আছে, দুষ্মন্ত চামিরা কী পারফরমেন্স দিয়েছে? আমি যদি অস্ট্রেলিয়ান ক্রিকেটার বলি, আপনার অ্যাডাম জাম্পা, তাকে তো খেলাচ্ছেই না ঠিকঠাক, কারণ তার পারফরমেন্স নেই। তো বিদেশি ক্রিকেটারদের ডিমান্ড তখনই হয় যখন তার দেশের ক্রিকেট উন্নত হয়। তো বাংলাদেশের ক্রিকেট উন্নত হচ্ছে না বলেই রিশাদ হোসেনের মতো ট্যালেন্ট, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদের মতো ট্যালেন্টগুলো চাপা পড়ে যাচ্ছে। তো বিষয় হলো যে রিশাদ হোসেনের নাম আইপিএল অকশানে এসেছিল, কিন্তু তাকে কোনো দল কেনেনি। কেন কেনেনি সেটা তো কেউ জানে না, কিন্তু অনেকেই বলতে পারে ভারত বাংলাদেশের সম্পর্ক খারাপ বলেই কেনেনি, কিন্তু এটা একদমই ভুল। তা না হলে ছয় কোটি টাকায় মুস্তাফিজুর রহমানকে কিনতো না দিল্লি ক্যাপিটালস। ক্রিকেটটা পুরোপুরি আলাদা, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখনও খারাপ না যে ক্রিকেটারদেরকে কিনবে না। তো এইবার কথা হলো যে যেহেতু বাংলাদেশ দলটা ভালো কিছু অ্যাচিভ করতে পারেনি এখনও পর্যন্ত, নিজেদের নাম করতে পারেনি, এখনও তারা বিশ্ব ক্রিকেটে স্টেবল একটা দেশ না, যে ভাই তারা ঠিকঠাক খেলবে, তারা ম্যাচ জিতবে, নিজেদেরই কনফিডেন্স নেই তারা জিততে পারবে কি না। বাংলাদেশ দলটা খেলতে যায় দোয়ার উপর নির্ভর করে, দোয়া করে না আমরা যেন ভালো খেলতে পারি, সেই জন্য বাংলাদেশ দলের এই সকল প্লেয়াররা চাপা পড়ে যায়। আমি মনে করি রিশাদ হোসেন যেই পারফরমেন্স দিচ্ছে, বিসিবি যদি সব সব লিগগুলোতে বাংলাদেশি ক্রিকেটারকে এনওসি দিয়ে দেয়, যাও ভাই তোমরা দেশের হয়ে ভালো কিছু করতে পারছো না, কিন্তু যে সকল ভালো ক্রিকেটার তোমরা বিদেশি লিগ খেলো, নিজেদেরকে প্রমাণ করো, তাহলে অবশ্যই আর আগামী আইপিএল রিশাদ হোসেন থাকতে পারে। এবার পিএসএলে প্রথম ম্যাচে রিশাদ খেলেনি, কিন্তু পরের ম্যাচগুলো দেখেন, চার ওভার একত্রিশ রান দিয়ে তিন উইকেট, চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট, চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট, দুই ওভারে আঠেরো রান দিয়ে কোনো উইকেট পায়নি, তারপরে তিন ওভারে আঠাশ রান দিয়ে এক উইকেট, তারপরে খেলা বন্ধ হয়ে যায়। রিশাদ হোসেন চলে আসে বাংলাদেশে, চলে যায় ইউএই সফরে। তারপরে রিশাদ হোসেন গতকাল ম্যাচ খেলে তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট, ম্যাচ উইনার পারফরমেন্স। তো বিষয় হলো যে রিশাদ হোসেনের পারফরমেন্সের জন্য একটা জোরে হাততালি, তার ভবিষ্যৎ খুবই ভালো, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটু দেখতে হবে, প্লেয়ারটাকে আরও যত্ন নিতে হবে, তাকে সুযোগ দিতে হবে। নিজেকে প্রমাণ করতে গেলে অবশ্যই বিদেশি লিগগুলোতে খেলার সুযোগ করে দেওয়া উচিত বিসিবিরও, যেমনটা অন্যান্য বোর্ড করে থাকে। রিশাদ হোসেনের যে পারফরমেন্স বর্তমানে দিচ্ছে, তাতে সে বারবার একই কথা প্রমাণ করছে যে ভাই তার মধ্যে ট্যালেন্ট আছে, সে ভালো ক্রিকেটার, কিন্তু তার দল যদি ভালো না করে তার মানে এই না যে রিশাদ প্লেয়ারটা একেবারে খারাপ। যাই হোক, করিম জানাত, Maphaka, Hasaranga, Maheesh Theekshana, Dushmantha Chameera, Adam Zampa, Sam Curran, এরা যদি বিশেষ মূল্যে আইপিএল খেলতে পারে তাহলে রিশাদ হোসেনও খেলার যোগ্য। বাকি আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।